এদিকে চূড়ান্ত হয়েছে বিসিবির অনেকগুলো কাউন্সিলর। জেলার কাউন্সিলর নাজমুল আবেদিন, এবার চট্টগ্রাম থেকে কাউন্সিলর হননি আকরাম খান। এছাড়াও যশোরের কাউন্সিলর হননি বর্তমান পরিচালক কাজী এমান আহমেদ। পাবনায় নেই সাইফুল আলম স্বপন। এছাড়াও ক্লাব ক্যাটাগরি থেকে কাউন্সিলর হয়েছেন ফাহিম সিনহা, ইফতেখার রহমান, মঞ্জুরুল আলম ও সালাউদ্দিন চৌধুরী।
শুরু হয়েছে বিসিবি নির্বাচনের নাটকীয়তা। সোমবার কাউন্সিলরের নাম জমা দেবার শেষ দিন ছিল। তিন ক্যাটাগরিতে জমা পড়েছে নাম, যেখানে আছে বেশ কিছু চমক। ক্যাটাগরি ১ দিয়ে শুরু করা যাক। এর আগের মেয়াদে চট্টগ্রাম বিভাগ থেকে কাউন্সিলর হয়েছিলেন বিসিবি পরিচালক আকরাম খান। এবার চট্টগ্রাম বিভাগের কাউন্সিলর হয়েছেন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আকরাম আগেই জানিয়ে দিয়েছিলেন নির্বাচন না করার কথা। বিসিবির আরেক বর্তমান পরিচালক কাজী এনাম আহমেদ সবশেষ নির্বাচনে কাউন্সিলর হয়েছিলেন যশোর জেলা থেকে। তার জায়গায় এবার যশোর থেকে কাউন্সিলর হয়েছেন শান্তনু ইসলাম। পাবনা থেকে কাউন্সিলর হয়ে বিসিবি পরিচালক হয়েছিলেন সাইফুল আলম চৌধুরী স্বপন। তবে এবার পাবনা থেকে কাউন্সিলর হয়েছেন মোহাম্মদ আনামুল হক। তবে ভিন্ন ক্যাটাগরি থেকে কাউন্সিলর হবার কথা বলেছেন সাইফুল। বোর্ডের বর্তমান আরেক প্রভাবশালী পরিচালক ফাহিম সিনহা কাউন্সিলর হয়েছেন ক্যাটাগরি ২ থেকে, অর্থাৎ ঢাকার ক্লাব কোটায়। সূর্য তরুণ ক্রিকেট ক্লাবের কাউন্সিলর ফাহিম। আরেক পরিচালক সালাউদ্দিন চৌধুরী কাউন্সিলর হয়েছেন একই ক্যাটাগরি থেকে, কাকরাইল বয়েজ ক্লাবের প্রতিনিধি সালাউদ্দিন। এছাড়াও তৃতীয় বিভাগের বাছাইয়ে অনিয়মের অভিযোগ ওঠা ১১ ক্লাব থেকে কাউন্সিলর নেওয়া হয়েছে বিসিবির নির্বাচনে। বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু কাউন্সিলর হয়েছেন ভাইকিংস ক্লাব থেকে। আরেক পরিচালক মঞ্জুরুল আলম কাউন্সিলর হয়েছেন রেঙ্গুলার স্পোর্টিং ক্লাব থেকে। এদিকে ঢাকার সবচেয়ে ঐতিহ্যবাহী ক্লাবগুলোর একটি আবাহনীও জমা দিয়েছে কাউন্সিলরের নাম। শেখ বশির আহমেদ হয়েছেন আবাহনীর কাউন্সিলর। এদিকে ঢাকা বিভাগ থেকে প্রত্যাশিতভাবে কাউন্সিলর হয়েছেন বিসিবির বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল আর ঢাকা জেলার প্রতিনিধি নাজমুল আবেদিন ফাহিম। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.